নমস্কার বন্ধুরা, Subhaloy Rannarghor-এ আপনাদের স্বাগত। আজ বানাবো আমি তেল ঝাল চিকেন। নিয়ে নিয়েছি এখানে আটশো গ্রাম চিকেন আছে। এখানে লবণ নিয়েছি, কাঁচা লঙ্কা বাটা, আদা রসুন বাটা, হলুদ গুঁড়ো। এখানে দেড়শো মতন পেঁয়াজ নিয়েছি, ওজনে দেড়শো গ্রাম, আর দুটো টমেটো নিয়েছি মাঝারি সাইজের। প্রথমে আমি চিকেনটাকে মেখে রাখবো। দিয়ে দিলাম লবণ, দেবো আদা রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা, দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ, দিলাম টমেটোর। বড় চামচের তিন চামচ সর্ষের তেল দিলাম। চিকেনটাকে ভালো করে মেখে নেব। আমার চিকেনটা মাখানো হয়ে গেছে। ঢাকনা লাগিয়ে আধ ঘন্টা রেখে দেবো। আমার চিকেনটা মাখানো আধ ঘন্টা হয়ে গেছে। কড়া গরম হয়ে গেছে, দেবো সর্ষের তেল, অল্পই দেবো। চিকেনটা মাখানোর সময় আমি তেল দিয়ে মেখেছিলাম। ফোড়নে দেবো তেজপাতা, শুকনো লঙ্কা, দেবো গোটা গরম মশলা। ফোড়নটা লাল হয়ে গেছে, দিয়ে দেবো চিকেনটা। চিকেনটা ভালো করে কষাতে হবে। চিকেনটাকে ঢাকনা বন্ধ করেই করে সেদ্ধ করব। চিকেনটা সেদ্ধ হয়ে গেছে, ভালো করে কষিয়ে নামিয়ে নেব। দিয়ে দেবো গরম মশলা। আমার চিকেন রেসিপিটা হয়ে গেছে, তেলটা ছেড়ে দিয়েছে। আমি অন্য একটা পাত্রে বের করে নেব। আমার চিকেন রেসিপিটা হয়ে গেছে বন্ধুরা। যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ধন্যবাদ।